i মহকুমা এই চাঁদপুর জেলার অন্তর্গত হাজিগঞ্জ থানা দিন সৈয়দপুর বাজার সংলগ্ন মাজার গেটের দক্ষিণ পাশে ওসাল মোহাম্মদ মিয়াদি বাড়ি সংলগ্ন পূর্ব পশ্চিম দক্ষিণ পাড়া যুব সমাজ মুরব্বী আহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে আজিম সুন্নি সম্মেলন ইন্তজাম কইরা আমার সঙ্গে আলেম ওলামা দারি পাতা বড় বড় মুরব্বী বাবারা যুবক নজওয়ান ভাইয়ারা প্রসব মা সুমবা চারা পর্দা অন্তরালে আমার কত মা মনেরা হাত বাড়াইছে আল্লাহ যার হাত তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুসিলাই আমরা প্রত্যেক এর জীবনের গুনাহ মাফ করে দাও আমিন উমিত অন্ত জামিরে আল্লাহ ও আমরা হইলাম ফানা সুখে কি না দুঃখে ডাকি গা তুমি দায় না কি আল্লাহ পর্লা জাগালয় তোমার মনিউর ফুরের মাফিলে বৈশাখ যারা

নি রাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মানাই নাই মা যেই মারে মা কোয়া ডাকলেই कोणी ঠান্ডা হয়ে যায় যাদের এমন মা অন্ধকার কবরে আল্লাহ এমন আম্মার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ কে জানি এতবার আইছে মাওনা জনমের ওই সন্তানের রাম্মা আ্মা কবরে

অনেকের দাদা দাদির বংশ নানা নানীর বংশ আত্মীয় স্বজন কবরে প্রত্যেকের কবর নাদাত্রে করো আল্লাহ যারা বেঁচে আছে গো আয়াতের মধ্যে বরকত দান করো আল্লাহ ফরিয়া তোমার দরবারে মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া সম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া ফেন্ডেল দিয়া সম্মানিত সওদামণ্ডলী উপস্থিত হইয়া বিশেষ করে সোশ্যাল মিডিয়ার বাইরেও উপস্থিত হইয়া তারা যারা এই মাহফিলের সহযোগিতা করেছে আল্লাহ প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ আগামী বছর এই মাহফিলের ফ্যান্ডেল মাইক সহ মাহফিলের লাইটিং এর খরচগুলা দিয়ে দিবে এই মাহফিলের যুবসের চাষেবক দলের ভাইয়েরা আমার ভাইদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চাই প্রবাসীদের মনের আশা পূরণ করো প্রবাসীদের কামাই নদীতে বরকত দাও প্রবাসীদের শরীর স্বাস্থ্য সুস্থ রাখো প্রবাসীদের হায়াতে বরকত দাও কামাই রুদি কইরা আবার দেশের বাড়িতে ফিরার তৌফিক দান করো বিশেষ করে জনাব মোহাম্মদ শাহজালাল সুজন মিয়াজি সাহেব ওনার জন্য দোয়া চাই হয় আল্লাহ উনি সহ যারা যারা মা নাফিলের মধ্যে এক টাকা পর্যন্ত দিয়া সহযোগিতা করেছে তাদের প্রত্যেককে তুমি কবল মঞ্জুর করো আমি গুনাগার মানুষ কি বয়ান করেছি আল্লাহ আমার পাপে মুখ দিয়া যা হয়েছে আমি সব কথাগুলা বলেছি খাতা কুসুর বলবি আর তুমি মাফ কইরা হাবিবি কিবরিয়া নুসিলাই তোমার কুদরতের দরবারে কবুল কইরা সবাইকে আমার কথাগুলা মাইনা চলার তৌফিক দান কইরো যত উলামায়ে কেরাম কথা বলেছে আল্লাহ উলামায়ে কেরামদের কথাগুলোর উপরে সবাইকে আমল করার তৌফিক দিও ইষ্টদের মধ্যে পেন্টালের মধ্যে অনেক হাত বাড়াইছে ফরদারন কুরালে আমার অনেক মা বোনেরা দোয়া চাই আমার মা বোনদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ মরন দিবা দুঃখ নাই তবে বিমান বানায় মরন দিও না আল্লাহ মরনের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ